আসসালামু আলাইকুম। HSC 26 batch মানে হচ্ছে নবীন ফার্স্ট ইয়ার। দেখো আমরা জৈব যৌগের ফাউন্ডেশন ক্লাসে কি কি পড়াচ্ছি একটু যদি তোমাকে বোঝানোর চেষ্টা করি যে ইলেকট্রোফাইল কি। ইলেকট্রোফাইল হচ্ছে ইলেকট্রন লাভার। ইলেকট্রোফাইল হচ্ছে কি? Electron lover. আর ইলেকট্রন কে লাভ করবে, ইলেকট্রনকে কে ভালোবাসবে? যার মধ্যে ইলেকট্রনের ঘাটতি আছে, তাই না? ইলেকট্রনকে কে ভালোবাসবে? যার মধ্যে ইলেকট্রনের ঘাটতি আছে, যার মধ্যে কি আছে? ইলেকট্রন ঘাটতি আছে, তাই তো? তাহলে ইলেকট্রোফাইল হচ্ছে ইলেকট্রন লাভার। এন্ড কে হইতে পারে? যার মধ্যে ইলেকট্রনের ঘাটতি আছে। ইলেকট্রনের ঘাটতি কাদের মধ্যে হয় বলতো? ইলেকট্রনের ঘাটতি কাদের মধ্যে হয়? মনে করো যে আমার কাছে আছে হচ্ছে CH3+, এটা কি কার্বনিয়াম, মিথাইল কার্বনিয়াম আয়ন, তাই তো? তার পাশাপাশি মনে করো যে আমার কাছে আছে হচ্ছে NO2+, মানে নাইট্রোনিয়াম আয়ন। আমার পাশে আসার হচ্ছে মনে করো যে Br+, এটা হচ্ছে ব্রোমোনিয়াম আয়ন। অ্যান্ড প্লাস চিহ্ন মানে কি? ইলেকট্রনের ঘাটতি, যেটা তুমি এমনিতেও বুঝতে পারবা। মনে করো যে আমার কাছে ছিল কি সোডিয়াম, সে যদি একটা ইলেকট্রন ছাইড়া দেয় তখন সে কিসে পরিণত হবে? সোডিয়াম প্লাস চার্জে তৈরি হবে। অর্থাৎ একটা ইলেকট্রন ছাইড়া দেওয়ার পরে যেহেতু প্লাস চার্জ সৃষ্টি হয়েছে, তার মানে কি প্লাস চার্জ যেখানে দেখবা সেখানেই বুঝবা যে ইলেকট্রন কি আছে বলতো? ইলেকট্রনের ঘাটতি আছে। ইলেকট্রনের কি আছে বলতো? ঘাটতি আছে। তার মানে CH3+ carbonium ion, methyl carbonium, nitronium ion, bromonium ion. তার পাশাপাশি ধরো অষ্টক ঘাটতি যেগুলো আছে AlCl3। এখন দেখো এটা কিভাবে ইলেকট্রোফাইল হয়, এটা কিভাবে ইলেকট্রন লাভার হয়। দেখো তো অ্যালুমিনিয়াম Al, এখানে হচ্ছে Cl, এখানে হচ্ছে আমার Cl, এখানে হচ্ছে আমার Cl। একটু খেয়াল করে দেখো যে এখানে কি আছে বলো তো? এখানে দুইটা ইলেকট্রন, এখানে দুইটা ইলেকট্রন, এখানে দুইটা ইলেকট্রন। ইলেকট্রন টোটাল কয়টা আছে? 6টা। এই যে 6 সংখ্যাটা কিন্তু 8-এর চেয়ে ছোট, এই জন্য এদেরকে কি বলা হয়? এদেরকে বলা হয় অষ্টক ঘাটতি যৌগ। এদেরকে বলা হয় অষ্টক ঘাটতি যৌগ। এদেরকে কি বলা হয়? অষ্টক ঘাটতি। তার মানে কি, যেহেতু অষ্টক ঘাটতি আছে, 8টার চেয়ে কম আছে, তার মানে কি ইলেকট্রনের প্রতি তার আগ্রহ থাকবে, ইলেকট্রনের প্রতি তার আগ্রহ থাকবে। আবার ধরো এরকম আছে BF3, BF3। এখন দেখো BF3 সেও ইলেকট্রন লাভার, তিনটা থাকার পরেও তার আরো মনে করো যে আরো লাগবে। ব্যাপারটা এরকম সেম অ্যালুমিনিয়াম ক্লোরাইডের মতো উদাহরণ খেয়াল করে দেখো যে এখানে আছে কি BF3, এখানে হচ্ছে একটা ফ্লোরিন, এখানে হচ্ছে আরেকটা ফ্লোরিন, এখানে হচ্ছে আরেকটা ফ্লোরিন। বুঝাইতে পারছি কি? তার মানে কি এরা হচ্ছে অষ্টক ঘাটতি যোগ হওয়ার কারণে ইলেকট্রোফাইল। এখন দেখো ইলেকট্রোফাইল জিনিসটা কিন্তু খুব সহজে বুঝে গেছি যে ইলেকট্রন লাভার, যার মধ্যে ইলেকট্রনের কি আছে? ঘাটতি আছে। এখন বলতো ইলেকট্রোফাইল যদি ইলেকট্রন লাভার হয় তাহলে নিউক্লিওফাইল কি লাভার হবে?
নিউক্লিওফাইল। তোমাদের কাছে প্রশ্ন রেখে আজকের এই ছোট ভিডিওটা শেষ করলাম। আর তোমরা যারা আমাদের ফাউন্ডেশন কোর্সে এইভাবে খুব সহজভাবে ছোট ছোট কনসেপ্টগুলো শিখে ফেলতে চাও বা আমাদের লাইভ ক্লাসগুলো, ফাউন্ডেশন কোর্সের ক্লাসগুলো যারা করতে চাও, তারা আমাকে ইনবক্সে নক করতে পারো বা আমাদের অনুশীলনের পেজে নক দিতে পারো। তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এইচএসসি ফাউন্ডেশনের যে সিক্রেট গ্রুপ, সেখানে তোমাকে অ্যাড করে দেওয়া হবে। আমরা কখন ক্লাস নিচ্ছি, কীভাবে ক্লাস নিচ্ছি, টাইমগুলো এবং রুটিনটা তুমি জানতে পারবে। তাহলে আর দেরি কেন, কমেন্ট বক্সে তোমার নামটা লিখতে পারো, কলেজের নামটা লিখতে পারো, তারপর আমরা নিজেরাই খুঁজে নেবো তোমাকে ইনশাল্লাহ। ওকে।